শীতের এই কোয়াসা ঘেরা সকালে আমি কিভাবে একা হাতে সংসারের সমস্ত কাজগুলো গুছিয়ে সেরে নিলাম। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের সকলের ভালোবাসাতে আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। তো এই যে ঘুম থেকে উঠেই লেগে পড়েছি কিন্তু সংসারের কাজে। তো আজকে ঘরটা একটু মুছে নিচ্ছি। তো একদিন ছাড়া ছাড়া অন্তর ঘরগুলো মুছি। আর সত্যি বলছি, ঘর না মুছলে না ভালো লাগে না, মনে হয় যে থাক আজকের দিনটা মুছবো না, আবার কি মনে হয় না মুছেই ফেলি। মানে ঘর বাড়ি যদি পরিষ্কার থাকে তাহলে দেখবে নিজেরও ভালো লাগে আর মনটাও শান্তি হয়। তাই একবার ভেবেছিলাম ঘরটা মুছবো না, তো আবার ভাবলাম যে না মুছেই ফেলি, হাতে যখন সময় আছে তো তাড়াতাড়ি করে এই যেই বলা আর সেই করা, লেগে পড়লাম ঘর মুছতে। তো ঘর টর মুছে চলে আসলাম চান করে সোজা এই যে ছাদে। আর তোমরা কি দেখতে পাচ্ছ চারিদিকে এই যে দেখো কুয়াশায় একদম অন্ধকার হয়ে গেছে। তো ঘুমের থেকে উঠেছি, উঠে বাইরের দিকে তাকিয়ে দেখি চারিদিকে কুয়াশায় ভরে গেছে। তো এবছর এই প্রথম কিন্তু আমাদের এখানে কুয়াশা পড়লো। আজকে সারা দিনটাই কিন্তু এমনই ছিল জানো তো, একটুও রোদের দেখা পাওয়া যায়নি, মানে একটু হালকা পরিষ্কার হয়েছে কিন্তু পুরো দিনটাই এরকম অন্ধকার অন্ধকারই গিয়েছে। তো যাই হোক, এবার কিন্তু ঠান্ডা পড়ে গেল, মনে হয় এবার ঠান্ডা একটু আগেই পড়ে গেল। তো আরও যে ঠান্ডার দিন পড়ে আছে সেগুলোতে যে কি ঠান্ডা পড়বে। যাই হোক, এইদিকে দেখো চন্দ্রমল্লিকা গাছে কি সুন্দর কড়ি এসেছে। তো এই ফুল গাছটা আমি আমার মার কাছ থেকে এনেছিলাম। তো একবার এনে লাগিয়েছি, 2-3 বছর হয়ে গেছে ওই একটা কার্টুনের মধ্যেই, আর কিন্তু লাগাতে হচ্ছে না, ওখান থেকেই প্রত্যেক বছর কিন্তু ফুল হয় আর গাছটা নষ্ট হয় না জানো তো। কি সুন্দর, একবার লাগিয়েছি 2-3 বছর কিন্তু হয়ে গেছে, তবুও গাছটা এমনই আছে। তো এদিকে চলে আসলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে ঘরটর মুছে নিলাম। আর এই যে শাশুড়ি মা ফুল কুড়িয়ে রেখেছে। আর জানো তো কি ঠান্ডা পড়েছে, মানে হাত পাগুলো একদম পুরো ঝিনঝিন করছে। আর আমার মানে ঠান্ডা হলেই ওই যে পায়ে একটা মানে সমস্যা হয় ঠান্ডাতে, পায়ের মানে আঙ্গুল তারপরে হচ্ছে পায়ের তালাগুলো দিয়ে না লাল লাল ফোসকার মতন হয়, আর সেগুলো প্রচণ্ড ব্যথা আর হচ্ছে চুলকায়, মানে ওটা কোনো ওষুধেই কমে না। ওই যদি একটু জল টল বেশি ঘাটা হয় না মানে ঠান্ডার মধ্যে, তাহলে কিন্তু বেশি হয়। তো যাই হোক, এইদিকে পুজোতে বসে পড়েছি। আর আজকে তো মঙ্গলবার, তাই একটু হনুমান চালিসাও কিন্তু পড়ে নিলাম। আর এই যে রান্নাঘরে এসে দেখো হাজব্যান্ডের জন্য টিফিন করে ফেলেছি। তো আজকে তো নিরামিষ, তাই কি করব আর ভেবে পাচ্ছিলাম না। ওর জন্য করলাম হচ্ছে রুটি আর কোয়াশের তরকারি। নামানোর আগে একটু ধনে পাতাও দিয়েছি।
তো রোজ দিন টিফিন করতে গেলে না একটা মাথায় চিন্তা থাকে যে কি করে দিব। রুটিটা নয় রোজ করি, কিন্তু সবজিটা রোজ তো আর একরকম সবজি দেওয়া যায় না, তাই মাঝে মাঝে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিতে হয়। আর সকাল হলেই ওই এক চিন্তা যে কি টিফিন করে দেব। তো রান্না করছি আজকে পালং শাকের তরকারি। ও সরি, এটা পালং শাক না, এটা হচ্ছে বতুয়া শাক। তোমরা বতুয়া শাক চেনো? তো আমাদের এখানে আলু খেতে কিন্তু অনেক বতুয়া শাক হয়। তো আমার বাবার বাড়ির ওইদিকে মানে আমাদের জমি আছে, তো সেখানে যখন আলু লাগানো হবে তো সেই আলু গাছের গোড়া দিয়ে কিন্তু এই শাকগুলো বের হয়। এখন অবশ্য ওষুধ দিয়ে এই শাকগুলো নষ্ট করে ফেলে, না হলে না আলু গাছ একদম পুরো মাঠ ভরে যায় এই শাকে। তো আমি যদি বাড়িতে কোনো দিন যাই, তখন যদি আলু থাকে, কোনো দিন বলতে এই আলুর সময়, তখন যদি থাকে তোমাদের সঙ্গে অবশ্যই এই শাকগুলো শেয়ার করব। তো অনেকেই হয়তো চেনো, অনেকে আবার এই শাকটা চেনো না। আর ওইদিকে বসালাম একটু আলু আর একটু ফুলকপি ছিল, সেটা দিয়ে একটু সয়াবিন করব। আর এখানে পাটায় কি বাটছি বলো তো? ধনে পাতা, সেটা হচ্ছে কাঁচা কাঁচা ধনে পাতা খেতে মানে বাটা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই যে আমার বাটাটাও কিন্তু রেডি হয়ে গেছে। তো এটার মধ্যে কাঁচা পেঁয়াজও কিন্তু অ্যাড করা যায়। তো আজকে নিরামিষ দেখে আমি আর পেঁয়াজ দিলাম না, শুধু লঙ্কা আর হচ্ছে ধনে পাতা। তারপর ওইদিকে তরকারিটা বসিয়ে আসলাম হচ্ছে ছাদে। এই যে সবজির খোসা জমেছে কয়েকটা, সেগুলোই এই ফুল গাছের গোড়ায় ঢেলে দিচ্ছি। আর এই ফুল গাছের গোড়ায় দেখো এই যে দুটো কচু গাছও হয়েছে, এগুলো তুলে ফেলতে হবে। জানো তো এই ফুল গাছটা আমি আমার ভাসুরের ছেলের বিয়ে হলো না, তো ওই ভাসুরের বাড়ি থেকে এনেছিলাম। তাই গাছটা কিন্তু দেখি দুই একটা করে পাতা সুন্দর হয়ে গজিয়েছে। তো এরপর অনেকটা সময় কেটে গেছে, ওই সন্ধেবেলা সন্ধে টন্ধে দিয়ে একটু টিভি দেখতে বসেছি। ছেলে বলছে মা আমার খিদে পেয়েছে, কিছু খেতে দাও। তো ঘরে ছিল নল পাঁপড়, তো আমরা কিন্তু এটা নল পাঁপড় বলি, তোমরা কি বলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো বললাম যে চল তাকে তাহলে তোকে দুটো পাঁপড়ই ভেজে দেই। আর এই মা আর ছেলে দুজনে মিলে পাঁপড় ভাজা খেতে খেতে টিভি দেখছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।